গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত।
আচ্ছা ঠিক আছে, কি বলছিস?
আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো।
ওই আয় তাহলে, ঠিক আছে। আচ্ছা
তো বাড়ির অ্যাসবেস্টারের কিছু কাজ, মানে অ্যাসবেস্টারটা চাপিয়েছিল, কিন্তু সেটাতে আবার ডোঙা নাকি লাগাতে হয়, না হলে জলটা পাস হয় না।
ওই সন্তু দা, ওই হ্যালো, কখন আসবি বিকেলে? চাউমিন ঠিক আছে, তুই কখন আসবি?
তো কিছু কাজ আর কি, পুডিং দেওয়া, এই কিছু কিছু কাজ বাকি ছিল।
আচ্ছা ঠিক আছে, কখন আসবি?
তাই এখানে এই যে এই ভাইরা এসেছে, আর যিনি হেডমিস্ত্রি উনিও আজকে এসছে, কিন্তু
কখন আসবি? আচ্ছা ঠিক আছে, 7টার দিকে করে আসবি।
আরে চাটা খাতে বন্ধ কর ফোন,
যারা প্লাস্টার করছে তারা এখনো
আচ্ছা ঠিক আছে,
বন্ধ কর।
আসেনি। তো
দেখ
আর এই যে ও দেখতে এসেছে, বেরিয়েছিল, বাজার পাইনি, বাজারে গেছিলো জানো, বাজার বন্ধ আজকে।
আচ্ছা ঠিক আছে, ওই রাখছি রে।
ঠিক আছে,
আজকে আমাদের এখানে যে মেন বাজার মল্লিক বাজার, কোনো কারণে হয়তো বন্ধ রয়েছে।
আয়।
আর
এই দেখ আলো বেরিয়ে আসছে।
এই যে এখানটাতেই জল পড়বে তাহলে।
ঢেউ বলছিল না দুটো করে ঢুকছে, দেখ।
হ্যাঁ, আমিও তো ভাবছি যে, আমি ভাবছি কি আলোটা কোথা থেকে আসছে, সূর্যের আলোটা। তো এই দাদারা এখন কিছু কিছু জিনিস আর কি ভুল একটু হয়ে গেছে, সেগুলো আবার একটু ঠিক করবে আর কি, ওই জন্যই এসেছে।
ওই
তো আজকে হলে আজকে পুরো ওপরটা পুরো কমপ্লিট।
ওই ব্যাগে। হ্যালো হ্যালো
এবারে দেখা যাক কবে কি আসে।
হ্যালো
তো এখন তো বাজার পাইনি, কি করব শেষমেশ আজকে একটু ডাল আর দেখি এখান থেকে একটু ডিম নিয়ে আসবো পাশের দোকান থেকে, ডিম এনে ডিমের ঝোল ভাত করে নেবো।
হ্যালো।
তো চলো একটা দিন শুরু করলাম। এখানে দিয়ে ভ্যানে যাচ্ছিল আর কি একটি মানে ভদ্রলোক, তার কাছ থেকে একটু আলু, দেখো কাঁচা আম, ভাত বসালাম
তো আমার মুড়ি দেখতে পাচ্ছ তোমরা, এবার আমি মুড়িটা নেব। এই গাড়িতে করেই মুড়িটা নিয়ে যাব।
ডাল দিয়ে আর আম। আমটা না জয়ন্ত খুব ভালো খায় আর কি, ও একটুখানি টক, এই গরমের সময়টা টক দিয়ে খেতে খুব ভালোবাসে।
শেষমেশ না ডিম আর আনলাম না। আসলে কি বলতো, তালে গলে ভুলে যাই সব কিছু, যে আজকে মঙ্গলবার রয়েছে আমাদের নিরামিষ, তো সেই জন্য আর নিরামিষই রান্না করলাম একটু। তো এখন রান্না বান্না কমপ্লিট, এখন টেবিলে সাজিয়ে রাখলাম, কারণ ওইখানটা না রাখা যাচ্ছে না, কি বলতো মাঝে মাঝে ওই বালি টালি পড়ছে আর কি। তো যার ফলে আজকে তো আসলোই না, একটু বসেই ছিলাম যে আজকে যদি চলে আসে, কি জানি কী কারণে আসলো না, বোঝা গেল না। কথা দিয়েও কথা রাখে না, কি বলবো বলো। তো আজকের কি রান্না, আজকে বিশেষ কিছু রান্না করিনি আর কি, কারণ পরপর খাওয়া দাওয়া হচ্ছে তো, ওই জন্য অল্পের ওপর দিয়ে আজকে সেরে দিয়েছি। আর ইচ্ছাও করছে না রান্না করতে, কারণ প্রচুর কাছাকাছি ছিল, সেই কাছাকাছিগুলো করে মেলে দিয়েছি। এখন আজকে বেশ ভালো রোদ উঠেছে, একদিকে ভালো হয়েছে জানো, আমার সব কাঁচাগুলো সব শুকিয়ে যাবে। তো আজকের রান্না কি করেছি একটু দেখো। তো আজকের রান্না দেখো, এই যে ভাত আর মুগ ডাল টক ডাল করেছি, আর বেগুন, বেগুনে পোকা ধরে যাচ্ছিলো জানো তো, সেই জন্য বেগুন ভাজা আর একটু আলু ভাজা। ব্যাস, এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ মেনু। তো ফাটাফাটি হয়েছে না? এই গরমের সময় এই রকম মেনুটাই কিন্তু বেশ ভালো, আমার তো বেশ ভালো লাগে। আমার ডাল আর ভাজা হলে আর কিচ্ছু লাগে না।
তো দুপুরবেলা আমি বাড়ি চলে এসেছি, এখন খেতেও বসে গেছি। এসে দেখি আজকে কাজে আসেনি। ফোন করলাম, বলছে যে যে ছেলেটা কাজ করে তার নাকি খুব শরীর খারাপ হয়েছে। এখন শরীর খারাপ হলে তো আর কিছু করার নেই। এক রান্নাঘর করতে গিয়ে 7 দিন 10 দিন লেগে যাচ্ছে, কি আর বলবো। আর আজকের লাঞ্চ মেনুতে একদম সিম্পল। যাই হোক, এখন আমি লাঞ্চ সারবো। কালকে হান্ডি বিরিয়ানিটা হেভি খেয়েছি, খেয়ে তো বেশ মজাই লেগেছে। যাই হোক, লাঞ্চটা সেরে নিই।
তো এখন খাওয়া দাওয়ার বাসন আর কি মেজে উঠলাম।
হয়ে গেছে অনেকটাই, এখন রাতের খাবারের সময়। তো ডিনার করতে বসেছি এখন। রাতে তো রুটিই খাই, সেরকম রুটিই আছে। সাথে বাড়িতে আজকে প্রিপেয়ার হয়েছে তরকা, তরকা বানিয়েছে মা। সেই তরকা আর রুটি হচ্ছে আমাদের ডিনার, মানে রাতের খাবার। তো আমাদের তো অ্যাসবেস্টারের কাজ হয়ে গেছে, বাট প্লাস্টারের কাজ হয়নি। তো আজকে প্লাস্টারের কাজ করার কথা ছিল, তো আমরা ওই মিস্ত্রি আসাতেই বসেছিলাম, বাট ওই মিস্ত্রিরা আসেনি, সেই জন্য আমাদের কাজগুলো পিছাচ্ছে। কিন্তু আজকে যে মিস্ত্রিটা তোমরা দেখলে, সেটা অ্যাসবেস্টারের মিস্ত্রিরা এসেছিলো আজকে, কিন্তু প্লাস্টার যারা করে আর কি, তারা আবার অন্য তাদের মালিক, তারা সেই মালিক আবার ফোন করে বলল যে কোনো অসুবিধার জন্য তারা লেবাররা কাজ করতে আসতে পারছে না, কিছুদিন পরে আবার কাজ করতে আসবে। মানে কবে কাজ করতে আসবে, গ্যাপটা হয়ে যাচ্ছে। তো সব মালপত্র সব বারান্দার মধ্যে, ওপেন বারান্দাতে পড়ে রয়েছে। একটা চুরিরও একটা প্রশ্ন রয়েছে, সেফটির প্রশ্ন রয়েছে। তো সেই কারণেই, তাছাড়া সব কিছু ওলট পালট রয়েছে, এভাবে তো থাকা যায় না না, সেই কারণে একটু অসুবিধা হচ্ছে আমাদের সব কিছুতেই। শেডটা হওয়াতে কি একটা হয়েছে কি, রান্না বান্না করতে এখন সুবিধা হচ্ছে, বাট যতক্ষণ না প্লাস্টার না হচ্ছে ততক্ষণ তো সব কিছু শিফট করা যাচ্ছে না রান্নাঘরে। তো এটাই হচ্ছে অসুবিধা। তো কথা রেখেও আর কি কথা, মানে কথা দিয়েও কথা রাখছে না আর কি, মানে কি বলবো আর কি, এটাই প্রবলেম হচ্ছে আর কি। তো এখানেই ভিডিওটা এন্ড করছি আজকে। তো যদি ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তো লাইক শেয়ার করো এবং টাটা।